আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। কিছুতেই থামছে না মনিপুরের জাতি দাঙ্গা। গত এক বছরের অধিক সময় ধরে চলে আসা জাতি দাঙ্গায় ঝরেছে অগণিত প্রাণ। এক বছরের অধিক কাল ধরে চলে আসা সে দাঙ্গায় অসম মনিপুর সীমান্তবর্তী জেলা জিরিবাম ছিল শান্ত। গত জুন মাসে জিরিবামে এক ব্যবসায়ী খুনের ঘটনায় অশান্ত হয়ে ওঠে অন্তর্বর্তী জেলা জিরিবাম। সে থেকে চলছে নাগাড়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। গতকাল রাত থেকে পুলিশ, CRPF ও কমান্ডো বাহিনীর সহিত দুষ্কৃতিকারীদের গুলির ল*ড়াই চলছে। দুষ্কৃতিকারীদের ছোড়া গুলিতে এক CRPF জওয়ান প্রাণ হারিয়েছেন বলে জানা যায়। জিরিবামের মরবুং ও সেজাংপুঞ্জিতে গুলিযুদ্ধে CRPF জওয়ানের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন মনিপুর পুলিশের দুইজন কমান্ডো। হত CRPF জওয়ান অজয় কুমার ঝা, বয়স 48, বাড়ি বিহার রাজ্যে বলে জানা যায়। শনিবার রাত থেকে চলছে গোলাগুলি। শব্দে কান জ্বালাফালা লালপানি গ্রামের মানুষের। রাত 7টা থেকে অনবরত গোলাগুলি চলে রাত 9টা পর্যন্ত। শনিবার রাতের পর রবিবার সকালেও সেই স্থানে আবারও শুরু হয় গোলাগুলি। দুষ্কৃতিকারীদের লক্ষ্য করে গুলি ছুড়ে মনিপুর রাজ্যের কমান্ডো বাহিনী। একদিকে রয়েছে মণিপুরী সম্প্রদায়ের বসতি, অন্যদিকে কুকি সম্প্রদায়ের বসতি। পাশে রয়েছে বাঙালি অধ্যুষিত গ্রাম লালপানি। মণিপুরী ও কুকি সম্প্রদায়ের পুরুষ মহিলা সহ সকলেই আগেই ছেড়ে দিয়েছেন গ্রাম, রয়েছেন নিরাপদ আশ্রয়ে। বাঙালি সম্প্রদায়ের মানুষ নিজ গ্রামেই রয়েছেন। বাঙালি সম্প্রদায়ের মানুষ জানান, তারা হুমকির মুখে নন। কেউ তাদের বাড়ি ঘর ছেড়ে চলে যাওয়ার কথা বলেনি কিংবা তাদের হুমকিও প্রদান করেনি। যেহেতু মাঝে মধ্যে গোলাগুলি চলছে, তাতে তারা শিশু এবং বৃদ্ধ মানুষদের নিরাপদ আশ্রয়ে নিয়ে রেখেছেন।